আসসালামু আলাইকুম। দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার শুরুর তাগিদ বিএনপি। এই নিউজটা একটু দেখি। দ্রুততম সময়ের প্রাতিষ্ঠানিক সংস্কার শুরু এবং প্রশাসনের বিভিন্ন স্তরে এখনো বহাল থাকা থাকা আওয়ামী লীগ সরকারের সহযোগীদের বিদায় করার তাগিদ দিয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের এক মাসের কার্যক্রম পর্যালোচনা করে এমন মনোভাব ব্যক্ত করেছে দলটি। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং সেখানে আগামী পনেরো সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই যে ব্যাপারটা, যেটা হচ্ছে যে প্রশাসনে যে রদবদল, এটা নিয়ে কিন্তু বিজ্ঞজনেরা সবাই বলছেন যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড স্তর পর্যন্তই আওয়ামী লীগ। সো এখানে হঠাৎ করে সবাইকে বাদ দিয়ে তো আর ই করা সম্ভব না। তো এই রদবদলটাই করা হচ্ছে এবং এই রদবদলে এই মুহূর্তে নিরপেক্ষ কিংবা ফ্যাসিবাদের দোসর ছাড়া পাওয়াটা অনেক কঠিন। এটাতে বিএনপির আসলে খুশি হওয়ার কিছু নাই, খুশি হতে পারবেনও না তারা, কারণ ওরকম কিছু আসলে পাওয়াটাই এখন অনেক বেশি কঠিন। তো আরেকটা ব্যাপার, এখানে ওনারা অনেক ভালো কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকার গত এক মাসে ডিসি এবং সচিব পর্যায়ে প্রশাসনিক যে রদবদল করেছেন সেখানে আপত্তি রয়েছে বিএনপির, নিরপেক্ষ হয়নি, এটা নিরপেক্ষ হওয়ার কথাও না, যেটা বলছিলাম। আর একটা ব্যাপার হচ্ছে, বৈঠকে একজন নেতা বলেন, ছাত্র সমন্বয়করা দেশের বিভিন্ন জায়গায় গিয়ে বিএনপি নেতাদের তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য রাখছেন, অথচ বিএনপি স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কর্তৃক ষোলো বছর ধরে নির্যাতিত এবং গণতন্ত্রের পক্ষের শক্তি। দীর্ঘ সময় ধরে দলটি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে আসছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও তাদের অংশগ্রহণ ছিল। দল ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীও নিহত হয়েছে। এই পরিস্থিতিতে ছাত্র সংগঠনের যথাযথ গাইডলাইন প্রয়োজন। দুজন সমন্বয়ক অন্তর্বর্তী সরকারেরও অংশ, সুতরাং এ ব্যাপারে তাদের রোল থাকা দরকার। তিনি আরো বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করা বিএনপি নেতাদের নিয়ে এ ধরনের তুচ্ছ তাচ্ছিল্য জনগণ মেনে নেবে না। ছাত্র সমন্বয়করা এ ধরনের বক্তব্য দিতে থাকলে মাঠ পর্যায়ে এক ধরনের ভুল বার্তা যাবে, এতে বিএনপি নেতাকর্মীরা ক্ষুব্ধ হবে, তখন একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে আসলেই কিন্তু এখন প্রতিটা কথা খুব মেপে খুব বুঝে বলার একটা সময় কিন্তু চলে এসেছে। কারণ একটা জিনিস আমাদের ভুললে চলবে না যে পাঁচ তারিখে যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা কিন্তু সর্ব সকলের সম্মতিক্রমে একজনের বিরুদ্ধে ছিল। এটা নিয়ে সবাই বলছে যে দল করা, রাজনীতি করা আর আন্দোলন করা এক জিনিস না, বা যুদ্ধ করা, একটা দেশকে শত্রুমুক্ত করা খুব মানে মানে একতরফা একটা ব্যাপার হয়ে যায়। তখন সবাই একত্রিত থাকে, সবার ভিতর একটা জিনিসই কাজ করে যে আমাদের এই শত্রু থেকে মুক্ত হতে হবে। পাঁচ তারিখের আগেও কিন্তু আমরা সবাই একত্রিত ছিলাম, তখন কিন্তু কেউ বুঝতে পারেনি যে এখানে রাজনৈতিক দলরাও ইনভলভ আছে। সবকিছু ছাত্র জনতার নামে, সাধারণ মানুষের নামেই কিন্তু হয়েছে। কিন্তু এখন যখন রাজনৈতিক দলগুলো সক্রিয় হয়ে গেল, এখানে জামাত আছে, বিএনপি আছে, সব ধরনের দল আছে, এবং বিএনপি যেহেতু একটা বড় স্টেক হোল্ডার, তো তাদের হঠাৎ করে তাদের সম্পর্কে ওনারা বলছেন যে তুচ্ছ তাচ্ছিল্য, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য যদি নাও হয়, আমি যদি মনে করি এখানে তুচ্ছ তাচ্ছিল্য না, নর্মালি কথা বলা হয়েছে, তারেক রহমানকে নিয়ে কথা বলা হয়েছে, যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, তো ওখানে যেটা বলা হয়েছে তাকে নিয়ে, সেটাকে আমি পজিটিভ নেগেটিভ দুটাই দেখতে পারি। এখানে নেগেটিভ এই অর্থে যে তাদের পক্ষে কিছু ভালো কথা আগে থেকে তারেক রহমান বলেছে, এটাতে তারা অ্যাপ্রিসিয়েট না করে কিছুটা অন্যভাবে বলেছে যে তারেক জিয়া সাহেবও আমাদের মতো করেই বলছেন, আমরা বলার আগেই বলছেন। তো এটাকে বিএনপির মানুষরা তুচ্ছ হিসেবে দেখতে পারে যে হ্যাঁ এটা তো তারেক রহমান, বিএনপির এখন সবাই বলছেন যে এটা তো দুই হাজার বাইশ সালেই তারেক রহমান বলেছিলেন, তারা তো একত্রিশ দফা সংস্কারের জন্য দুই হাজার বাইশ সালেই দিয়েছিলেন, তাহলে এটা নিয়ে এমনভাবে কেন হাসনাত আব্দুল্লাহ বলছেন যে তারেক রহমান আমরা যেটা শুনতে চাই সেটা আগেই বলে দিচ্ছেন। তো এই যে ব্যাপারটা, এই কথাগুলো বিএনপির জায়গা থেকে কিন্তু তারা নেগেটিভলি দেখবে, কারণ তাহলে এটা বোঝা যাচ্ছে যে যে কেউ তার নিজের দলকে তার নিজের একটা জায়গা থেকে কিন্তু পরিষ্কার যে আমরা কি তাহলে আমরা কি ভালো কিছু চাই না, কিংবা আমরা কি একেবারেই কিছু বুঝি না, সবকিছু কি তোমাদের তরফ থেকেই আসতে হবে? তো এই সংঘাতটা যদি একটাবার চলে আসে তখন কিন্তু অনেক বড় রকম সমস্যার সৃষ্টি হবে। এটা তারা এখন এখনো রাজনীতিতে সরাসরি যোগ দেয়নি, তাই বুঝতে পারছে না। তখন এই তৃণমূল পর্যায়ে এই বিএনপির যে নেতাকর্মী কিংবা যার সমর্থক, এদেরকে সেন্ট্রাল থেকে বা শীর্ষস্থানীয় নেতারা কিভাবে সামলাবে যদি কোনো একটা কথা তাদের এভাবে নেগেটিভলি তারা দেখা শুরু করে দেয়, এখানে কিছু কিন্তু করার থাকবে না। তো আমার মনে হয় এ ব্যাপারে অনেক বেশি দায়িত্বশীল ভাবে চিন্তা করে আমার মনে হয় ছাত্রদের কথা বলতে হবে, কারণ সময়টা আসলে খুব খারাপ যাচ্ছে। আমাদের প্রশাসন যেহেতু পুলিশ প্রশাসন কেউ ঠিকমতো কাজ করছে না, যে কোনো সময় যে কোনো সংঘাত কিন্তু আহ সবাই নিজের হাতে তুলে নিচ্ছে খুব দ্রুত। তাই এই যে কথাটা বলেছেন, অনেক চিন্তা ভাবনা করে অনেক বুদ্ধি করে না চললে আসলে একটা সংঘাত তৈরি হবে, তখন কিন্তু বিএনপি নেতাদেরও আর কিছু করার থাকবে না। তো এ ব্যাপারে অনেক ভেবেচিন্তে কাজ করা খুব দরকার। এবং আরেকজন বলেছেন যে পরিবর্তিত পরিস্থিতিতে জামাত ইসলামীর কর্মকাণ্ড নিয়েও বিএনপি স্থায়ী কমিটি আলোচনা হয়েছে যে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। তো এটা নিয়েও অলরেডি আমি বলেছি যে শফিকুর রহমান কিভাবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলেন, তো এই ব্যাপারটা সবাই জানেন, আমি অলরেডি বলেছি। তো বিএনপি এই জায়গাটাও খুব একটা ভালো কথা বলেছেন যে গত ষোলো বছরের এই যে নির্যাতিত, গুম খুম হওয়া, যত অত্যাচারিত নিপীড়িত মানুষ, তারা কি আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে? দিবে না। সো সেই সাথে আছে জুলাই হত্যাকাণ্ড।
তো সব মিলিয়ে আজকের এই বিএনপির স্থায়ী কমিটিতে যে কথাগুলো হয়েছে, এখানে দুইটা পয়েন্ট খুবই উল্লেখযোগ্য। এক হচ্ছে সমন্বয়কদের অনেক বুঝে কথা বলা দরকার, নইলে খুব বড় রকম সংঘাতের দিকে আমাদের দেশ চলে যেতে পারে। কারণ বিএনপির এই যে ছাত্র দল বলেন, যুব দল বলেন, অনেক বড় প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু আছে। তারা যখন যদি কোনো কারণে খেপে যায় তখন একটা দেশ শুধু শুধু অস্থিতিশীল একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। তাই প্রতিটা কথা অনেক বুঝে বলতে হবে। সেই সাথে জামাতের আমিরের যে কথা ছিল ওটা তো পরবর্তীতে তিনি বুঝিয়েই বলেছেন কি বলতে চেয়েছেন, এই জিনিসটা যেমন উঠে এসেছে। আর ডিসি বলুন বা প্রশাসনের মানুষদেরকে যে ঠিকঠাক মতো নিরপেক্ষভাবে দিতে পারছে না, এটা নিয়ে কথা। তো এটাতে বিএনপি আসলে খুশি হবার মতো জায়গায় আসলে যাওয়া সম্ভব না আমি যতটুকু মনে করি। কারণ এখানে নিরপেক্ষ কিংবা বিএনপি পন্থী মানুষ পাওয়া এই মুহূর্তে সম্ভব না, কারণ এমনভাবেই গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকার চালিয়ে গিয়েছেন। তাই এই জন্য এটা আসলে অতটা সম্ভব না। তাই দ্রুত প্রাতিষ্ঠানিক সংস্কার করতে হলে এই মুহূর্তে এই বড় বড় পদগুলোতে আপনি নতুন যাদেরকে নিয়ে নতুন কাউকে নিয়ে যে শুরু করবেন সেটাও সম্ভব না। তাই এই সরকার এই ব্যাপারটা অনেক ধীরে ধীরে করবেন, একবারে কোনো কিছু ঠিক করে দেয়া অতটা সম্ভব না, এটা সবাই বুঝতে পারছেন।